হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তো আজকে আমরা সংবিধান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। হুম এখানে প্রশ্নের ভাষা খুবই কঠিন রয়েছে এবং লেভেল খুব হাই রয়েছে। হুম আমরা সবাই ডাব্লিউবিসিএস পরীক্ষায় দেখেছি জিএ কোশ্চেনের লেভেল কীরকম ছিল। হুম তো সেই অনুযায়ী এই কোশ্চেনের লেভেল সেট করা হয়েছে। তো প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং ধৈর্য সহকারে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। হুম তো চলো শুরু করি। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধান প্রণয়নের সবচেয়ে গভীর প্রভাব ফেলেছিল? অপশান এ ব্রিটিশ সংবিধান, মার্কিন সংবিধান, আইরিশ সংবিধান আর the Government of India Act nineteen thirty five. তো সঠিক অ্যান্সার হচ্ছে option D, the Government of India Act nineteen thirty five. এই অ্যাক্ট অনুযায়ী দেখো কি কি হয়, কেন্দ্রীয় প্রাদেশিক সরকারের মধ্যে তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতা বন্টন করা হয়। তিনটি তালিকা রয়েছে। হুম একটা হচ্ছে federalist, provincial list, concurrent list. কি কি বললাম? ফেডারেলিস্ট, প্রভিন্সিয়াল লিস্ট আর হচ্ছে কনকারেন্ট লিস্ট, ঠিক আছে। এই অ্যাক্ট অনুযায়ী কি হয়, দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দেওয়া হয় হুম এবং প্রাদেশিক স্বায়ত্ত শাসন চালু করা হয়। তাহলে কোন অ্যাক্ট অনুযায়ী দ্বৈত শাসন ব্যবস্থা চালু করা হয়, না সরি তুলে দেওয়া হয়, সেটা হচ্ছে the Government of India Act অনুযায়ী দ্বৈত শাসন ব্যবস্থা কি হয়, তুলে দেওয়া হয়। আর প্রাদেশিক স্বায়ত্ত শাসন চালু করা হয় সেটা হচ্ছে the Government of India Act nineteen thirty five, ঠিক আছে। এরপরে দেখো, কেন্দ্রীয় সরকারের মুদ্রা ও ঋণ নীতি নিয়ন্ত্রণের জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া গঠিত হয় নাইনটিন থার্টি ফাইভ। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? নাইনটিন থার্টি ফাইভ, ঠিক আছে। নেক্সট দেখে নাও, ভারতের শাসন ব্যবস্থায় একটি প্রতিনিধিত্বশীল ও জনপ্রিয় উপাদান প্রবর্তনের প্রথম প্রচেষ্টা হয়েছিল Indian Council Act eighteen ninety two, Indian Council Act eighteen sixty one, Indian Council Act nineteen zero nine, Indian Council Act nineteen nineteen. তো সঠিক অ্যান্সার হচ্ছে option B, Indian Council Act eighteen sixty one, ঠিক আছে। এই অ্যাক্ট অনুযায়ী দেখো, এর মাধ্যমে তিনটি নতুন আইন পরিষদ গঠিত হয়। কি কি? Bengal, North West Frontiers and Punjab Council গঠিত হয়। কি কি গঠিত হয়? বেঙ্গল গঠিত হয়, North West Frontiers and Punjab গঠিত হয়। এই সময় দেখো কি হয়, কলকাতা, বোম্বাই অ্যান্ড মাদ্রাজ হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তো কলকাতা, বোম্বাই অ্যান্ড মাদ্রাজ হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? তো সেটা হচ্ছে এইটিন সিক্সটি ওয়ান। কিছু কিছু বই দেখবা এইটিন সিক্সটি টু দেওয়া আছে, ঠিক আছে। তো ভুল নেই কোনো। হুম তো কোথাও দেখবে যদি এইটিন সিক্সটি ওয়ান থাকে তাহলে সিক্সটি ওয়ানে মেরে দিবে, হ্যাঁ, আর এইটিন সিক্সটি টু থাকলে এইটিন সিক্সটি টুতে রাইট চিহ্ন দিয়ে দিবে, ঠিক আছে। এরপর দেখো, ভাইসরয়ের হাতে অর্ডিন্যান্স, রুলস অ্যান্ড অর্ডার জারি করার ক্ষমতা অর্পণ করা হয়। তাহলে কোন আইন অনুযায়ী ভাইসরয়ের হাতে অর্ডিন্যান্স, রুলস অ্যান্ড অর্ডার জারি করার ক্ষমতা অর্পণ করা হয়? তো সেটা হবে Indian Council Act eighteen sixty one, ঠিক আছে। নেক্সট দেখে নাও, নিচের কোন আইনটি আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথমবারের মতো নির্বাচনের নীতি প্রবর্তন করে? Indian council act nineteen zero nine হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো Indian council act nineteen zero nine. তো এই আইন দেখে নাও, এই আইনকে কি বলা হয়? মলে মিন্টো সংস্করণ আইন বলা হয়। তো মলে মিন্টো সংস্করণ আইন কোন আইনকে বলবো আমরা? Indian council act eighteen sorry nineteen zero নাইনকে বলবো, ঠিক আছে? আর মলে ছিলেন একজন সচিব আর মিন্টো ছিলেন একজন ভাইসরয়, ঠিক আছে? এই অ্যাক্ট অনুযায়ী সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচনের ব্যবস্থা চালু করা হয়। মুসলিমদের জন্য পৃথক কি করা হয়? ইলেকটোরেট গঠন করা হয়। কি করা হয়? মুসলিমদের জন্য পৃথক ইলেকটোরেট গঠন করা হয় কোন আইন অনুযায়ী? Indian council act nineteen zero nine, ঠিক আছে? আর লর্ড মিন্টোকে বলা হয় ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট। তো লর্ড মিন্টোকে কি বলবো আমরা? ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট বলবো, ঠিক আছে? নেক্সট, নিচের কোন আইন ভারতের দ্বৈত শাসন ব্যবস্থার সূচনা করেছিল? হুম option A Indian council act nineteen zero nine, Indian independence act nineteen forty seven, government of India act nineteen nineteen R government of India act nineteen thirty five. তো সঠিক অ্যান্সার হচ্ছে option C, the government of India act nineteen nineteen, ঠিক আছে? এই আইন সম্পর্কে এখন দেখো, এই আইন কি বলা হয়? মন্টেগু চেমসফোর্ড সংস্করণ নামে পরিচিত। তাহলে কোন অ্যাক্ট মন্টেগু চেমসফোর্ড সংস্করণ বলা হয়? সেটাকে বলবো the government of India act nineteen নাইনটিনকে, ঠিক আছে? হুম এই আইন অনুযায়ী দেখো কি হয়, উনিশশো ছাব্বিশ সালে কি করা হয়? Central public service commission, central public service commission গঠিত হয়, ঠিক আছে? শিখ, খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান এবং ইউরোপীয়দের জন্য পৃথক কি করা হয়? ইলেকটোরেট তৈরি করা হয়। হুম আর এই আইন অনুযায়ী উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয়, ঠিক আছে? খুবই কিন্তু ইম্পর্টেন্ট, প্রতিটা জিনিসই এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট, কোন আইনটির দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটায়? কোন আইনের দ্বারা? হুম regulating act seventeen seventy three, charter act eighteen thirty thirteen R charter act eighteen thirty three, government of India act eighteen fifty eight. তো সঠিক অ্যান্সার হচ্ছে option C, sorry option B হবে, চার্টার অ্যাক্ট এইটিন থার্টিন হবে, ঠিক আছে? এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্য অবসান ঘটে, ঠিক আছে? এবং অন্যান্য ইউরোপীয় বণিকদের ভারতে কি করা হয়? বাণিজ্য করার অধিকার দেওয়া হয়, ঠিক আছে? অন্যান্য বণিকদের কি করা হয়? ভারতে বাণিজ্য করার অধিকার দেওয়া হয়, ঠিক আছে? খ্রিস্টান মিশনারিদের ভারতের ধর্ম প্রচারের অধিকার দেওয়া হয়। তাহলে কোন অ্যাক্টে খ্রিস্টান মিশনারিদের ভারতের ধর্ম প্রচার করার অধিকার দেওয়া হয়? তো সেটা হবে চার্টার অ্যাক্ট এইটিন থার্টিন, ঠিক আছে? নেক্সট, ক্রম অনুযায়ী সাজাও, ঠিক আছে, এটা ক্রম অনুযায়ী সাজানোই আছে। রেগুলেটিং অ্যাক্ট কত সালে? Seventeen seventy three. Pitt's India Act seventeen eighty four, hmm Charter Act eighteen thirteen, R Government of India Act eighteen fifty eight, এটা এটাকে মুছে দিয়ে দাও। হ্যাঁ, তা Indian Council Act eighteen sixty one, ঠিক আছে, এটাকে একটু সাজানো হলো, মানে সালগুলো সাজাতে হবে তোমাদেরকে। হুম নেক্সট, সাম্প্রতিক International Tennis Federation World Championship Award two zero twenty three কাকে দেওয়া হয়? অপশান এ নোভাক জোকোভিচ অ্যান্ড আরিনাকে দেওয়া হয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Novak জোকোভিচ অ্যান্ড Aryna Sabalenka. হুম তো উমেন্স ডাবলসে কে জেতে? স্টর্ম অ্যান্ড এলিসা। হুম আর মেন্স ডাবলে রাজীব রাম আর হচ্ছে সেলিসবারি। হুম তো এগুলো নামগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নোভাক জোকোভিচ কোথা থেকে এই প্লেয়ার তিনি বিলং করে? সেটা হচ্ছে সার্বিয়া থেকে। হুম আর আরিনা সেবালেঙ্কা তিনি কোথা থেকে? বেলারুস থেকে বিলং করে, ঠিক আছে। দুজনেই কিন্তু টেনিস প্লেয়ার প্লেয়ার, ঠিক আছে। নেক্সট, ভারতীয় স্বাধীনতা বিল কবে রাজকীয় সম্মতি পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। Indian Independence Act nineteen forty seven, ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালে কি করা হয়? রাজকীয় সম্মতি লাভ করে, ঠিক আছে। এবং আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে কি করা হয়? কার্যকর হয়। হুম এই আইন অনুযায়ী কি হয়? ভারত ও পাকিস্তান গঠিত হয়। হুম চক্রবর্তী রাজা গোপালাচারী প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন এবং তিনি আবার সর্বশেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিলেন, ঠিক আছে। নেক্সট, ও এখানে একটু বাকি রয়েছে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন দেখো এস্টাবলিশড কত সালে হয়? নাইনটিন থার্টিন, অর্থাৎ উনিশশো তেরো সালে, ঠিক আছে। হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন। হুম আর হেড ছিল এখানকার হচ্ছে ডেভিড। ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। দেখো Pethick Lawrence, Wavell, Stafford Cripps, A V Alexander, উপরের কেউই নয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, ওয়েভেল হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। হুম ক্রিপস মিশনের তিনজন মন্ত্রী সদস্য দেখো, Pethick Lawrence, Stafford Cripps and হচ্ছে এভি আলেকজান্ডার, ঠিক আছে। ক্যাবিনেট মিশন ছিল একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন একজন মিশন, ঠিক আছে। আর হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে কি হয়? ফেব্রুয়ারিতে এটলি সরকারের দ্বারা ভারতে পাঠানো হয়েছিল, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। কি ছিলেন তিনি? এটলি কি ছিলেন সেই সময়? ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে। নেক্সট, সুপ্রিম কোর্ট ড্যাশ এর অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল, কোন অ্যাক্ট অনুযায়ী প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ হচ্ছে Regulating Act seventeen seventy three. এবার রেগুলেটিং অ্যাক্ট সম্পর্কে আমরা একটু জেনে যাই। হুম এই আইন জারি করে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ সরকার কি করে নজর শুরু হয়। তাহলে কোন অ্যাক্ট অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ সরকারের উপর নজর শুরু করে? সরি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ সরকারে কি করা হয়, নজর দেয়। হুম the governor of বেঙ্গলকে কি নামে ডাকা হয়? গভর্নর জেনারেল অফ বেঙ্গল নামে ডাকা হয়। ঠিক আছে, গভর্নর অফ বেঙ্গলকে কি বলে? গভর্নর জেনারেল অফ বেঙ্গল নামে ডাকা হয়। ঠিক আছে, একজন প্রধান বিচারপতি এবং তিনজন বিচারপতির সমন্বয়ে Supreme Court at Calcutta seventeen seventy ফোরে স্থাপিত হয়। তা তো Calcutta Supreme Court at Calcutta কত সালে স্থাপিত হয়? সেভেন্টিন সেভেন্টি ফোরে। ঠিক আছে, নেক্সট এবার দেখে নাও, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট। ঠিক আছে, ফার্স্ট সরি এক second, hmm first Governor General of Bengal Warren Hastings. Hmm last Governor General of Bengal William Bentinck. Hmm first Governor General of India William Bentinck, last Governor General of India Lord Canning, first Viceroy of India Lord Canning, last Viceroy of India হচ্ছে Lord Mountbatten. Hmm first Governor General of India Dominion, Indian Dominion সেটা হচ্ছে Lord Mountbatten, last Governor General of Indian Dominion হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট, তো আজকে এই পর্যন্ত ক্লাস, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হুম।